আমার দরকার, ছোট গাছে বেশ ফলন হবে।
আমের প্রয়োজন নেই,
আপনার তো প্রচুর গাছ, খুব সুন্দর পরিবেশ।
আম তো থাকবে, আরও এসছে, আরও আসছে, আরও আসছে, এসছে, হ্যাঁ।
তাই আপনার নামটাও তো দিয়েছেন চমৎকার, ভারত মাতা নার্সারি।
1947 সাল ভারত স্বাধীন হলো তখন।
হ্যাঁ, তাই?
আমি কি করি, আমি নদীর জল থেকে ব্রিক্স তৈরি করি।
ওরে বাবা, 1947 সালে আপনার।
এই নার্সারি আমার বাবার হাতে। আজকে বাবা জেনুইন প্ল্যান্টের উপরে কাজ করতেন, আমিও ওইটাই করি।
আচ্ছা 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 আচ্ছা।
এই কোকোনাট ভিয়েতনাম কোকোনাট ট্রি, এগুলো 5 ইয়ার্স নেবে, 5 ইয়ার্স, তার আগে কোনো গল্প নেই।
হ্যাঁ, ক বছরে ইয়ে হবে? 5 ইয়ার্স।
5 ইয়ার্স ছোটো গাছ, ওই গাছে একদম 5টা ছোট করে কাঁদি আসবে, এক একটা কাঁদি 25 থেকে 30টা করে ডাব আসবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে খবর।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন, এই।
ও, আর খুব ছোট থাকবে অথচ।
আর এরপরে গঙ্গামন্দন, গঙ্গামন্দন নিলে 300 টাকা।
আচ্ছা।
ভিয়েতনাম হচ্ছে আপনার, ভিয়েতনামের দাম হচ্ছে 1200 টাকা। এই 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 থোকায় থোকায় কাঁদি কাঁদি, এই এই দেখেন, এই এই পেছনে, আপনার পেছনে, ওটার দাম 1200 টাকা।
ও, কোনটা? এইটা? এইগুলো, এই ছোটোগুলো?
হ্যাঁ, আর এগুলোর দাম 300 টাকা,
মানে ফলন সবচেয়ে কম দিনে কোনটা হয়? ওই ভিয়েতনাম।
সব থেকে টপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো
এরপরেই আছে মালয়েশিয়া।
মালয়েশিয়া কত দিনে ফলন?
মালয়েশিয়াতে ওই 19-20, 6 মাস এদিক ওদিক।
আচ্ছা আচ্ছা।
এই গাছটা ছোট আছে, সব থেকে টপে ভিয়েতনাম কোকোনাট।
না, সবচেয়ে ভালো কোনটা? আচ্ছা, এটা ক বছরে ফলন?
5 ইয়ার্স, 5 ইয়ার্সের আগে কোনো খবর নেই।
5 ইয়ার্স। আচ্ছা আচ্ছা। এটা মূল্য কত পড়ছে?
এটা 1200 টাকা মূল্য পড়ছে। আমি লিস্ট দিয়ে দেবো, সেই লিস্টটা ফলো করতে হবে।
আচ্ছা আচ্ছা। না না, ঠিক আছে, আপনি মুখে বললেও হয়। তা কোনটা নিবি বাবু?
ওই ভিয়েতনামটাই, যেটা মানে কম দিনে বেশি জিনিস দেবে।
এইটা ভালো, এই জিনিসটা কতগুলো লাগবে এটা? 5। আমাদের মাঠেই হবে, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছেন?
ও, মানে এই ফুটবল মাঠে হবে? মুচিসা ফুটবল মাঠ।
ফুটবল
এ প্রদর্শনী কদিনের জন্য হয়?
3 দিন তো থাকবে এবিসি,
আচ্ছা আচ্ছা।
তাই না? আস্তে আস্তে ঠকাবো।
হ্যাঁ,
এই লেবার সবে গেল, ওরা একটা বললো থাকে, একটা 10-15, আপনি ফোন করবেন।
এই সুন্দর নার্সারি ঘুরে দেখার মতো, আর নামও দিয়েছেন চমৎকার, ভারত মাতা নার্সারি।
হ্যাঁ,
1947 সাল থেকে এই নার্সারি মানে জন্ম।
ব্যাগ একেবারে নিয়ে আসেননি না কে এনেছে?
না, কোনো ব্যাগ ট্যাগ নেই।
আর আঙ্কেল বলছি সেই
ম্যাঙ্গো, ম্যাঙ্গো কি করবি
হ্যাঁ, ওই ম্যাঙ্গো, একটা ম্যাঙ্গো বছর ধরে করেছি, এখনো করি।
একটা ম্যাঙ্গো দিয়ে দিন।
না? আমার ছেলের আগ্রহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগ্রহ আছে, আগ্রহ আছে, তারা
আপনার ওই ইয়ে করবেন, ওই ম্যাঙ্গো যেটা বলছেন, কোন ম্যাঙ্গোটা ভালো?
ম্যাঙ্গো বহু ভ্যারাইটি আছে।
একটা ভালো ম্যাঙ্গো দেখে দিন, আপনার নাম যেন করি আমরা। আর আমরা ওই ক্যামেরা ফ্যামেরা নিয়ে একদিন আসবো, আপনার এই সুন্দর নার্সারির ছবি আলাদাভাবে তুলে নেব। ও, আপনার লোক আছে?
হ্যাঁ, লোক তো থাকবেই,
আচ্ছা আচ্ছা, বাহ, আপনি নিজে কষ্ট করে এইভাবে মানে <laughs> হ্যাঁ,
জীবনটা সংগ্রাম করতে হবে। এই যে মাঠটা দেখেছেন পুরোটা না, কিছুটা আমি স্কুলকে ডোনেট করি।
বাহ, আপনি স্কুলকে ডোনেট করেছেন এই মাঠের কিছু অংশ? বাহ বাহ বাহ, রাষ্ট্রপতি এসেছিলেন এই মাঠে?
এই মাঠেই রাষ্ট্রপতি এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তো একদম মানে ট্রেডমার্ক হয়ে আছে। রাষ্ট্রপতি এসেছিলেন ওই মাঠের ঠিক অপোজিটে আপনার ভারত নার্সারি।
ভারত মাতা নার্সারি।
ও, ভারত মাতা নার্সারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই হলো। এরপরে ম্যাঙ্গো কি একটু একটু বলবো,
মায়া কি জন্য বিখ্যাত? মায়া আম
মায়া আমটা আমাদের এক নম্বর হচ্ছে কালারফুল আম হচ্ছে, হ্যাঁ, এবং ওর মিষ্টতাও ব্যাপক, ওইটা আপনি বলতে পারেন।
কালারফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এছাড়া আপনি যদি বলেন টিজেসি, টিজেসিটার দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা
টিজেসি আপনার 1500 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। ও, 1500 পার পিস হোক, মানে ওর ইয়ে বৈশিষ্ট্যটা মিষ্টতা বেশি।
টিজেসি দেওয়া হবে কি? ওটা শ্রীলঙ্কার আম, ওটা শ্রীলঙ্কার আম, 12 মাসিক গ্রুপ,
হ্যাঁ হ্যাঁ।
খুব মিষ্টি আম।
আর যদি ইয়ে আমটা হয় আপনার, ওই যে আম আমরা কিনি আর কি বেশি দামের, ওই চৌসা আম, তারপর আর একটা কী সব বলে না?
মিয়াজাকি আছে জাপানে।
হ্যাঁ
আগেকার সেই ওল্ড মডামে হিমসাগর বা ওই সবগুলো লোক খুব একটা চাইছে না।
হ্যাঁ, হিমসাগর। আচ্ছা আচ্ছা,
হিমসাগর আম প্রতি বছর হয় না,
ও আচ্ছা
কিন্তু এটা রেগুলার বিয়ারিং, বছরে একবারই হোক, কালারফুল আম আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
তাহলে কী করবো বলুন, যেমনটি বলবেন তেমনটি।
কোনটা নিবি বাবু? কোনো সেরকম হয় নিশ্চয়ই।
হ্যাঁ, ব্যাপক
আচ্ছা আচ্ছা, ও কি 12 মাসের আম না?
ব্যাপক ফলন। ওটা 12 মাসে গ্রুপ,
ও, তো কী করবি, ওটা নিবি?
বেশি বেশি বড়।
TJC mango, এই ম্যাঙ্গো 2 বছরে ফলন এসে যাবে এবং 12 মাসের ফলন, তাই তো?
ইয়েস, 12 মাসিক গ্রুপ ফলন।
বাহ, মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি তো বটে, নাহলে লোক নেবে কেন?
আপনার নাম কি দাদা?
আমার নাম বিজন কুমার দোলুই, আমি হচ্ছে অল ইন্ডিয়া নার্সারি ম্যান অ্যাসোসিয়েশনের মেম্বার।
আচ্ছা আচ্ছা,
আমার কার্ড নেন, কার্ড কার্ড কার্ড।
বাহ বাহ বাহ, কার দেখি রে।
আমি কি সেটা তো জানতে হবে।
হ্যাঁ একদম, খোকাবাবু বন্ধু
খোকাবাবুকে একটা দেখা হোক, খোকাবাবুর বন্ধু আছে। হ্যাঁ
Thank you.
আছে, নিয়ে নাও।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এই হচ্ছে ভারত মাতা নার্সারি।
এই হচ্ছে ব্যাপার।
দর্শকরা আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এত বড় নার্সারি এবং এনার ব্যবহার এত মধুর এবং খুব মজার মানুষ ইনি, সবার সাথে সুন্দর মিষ্টি করে কথাও বলেন। আপনারা অবশ্যই যোগাযোগ করুন ভারত মাতা নার্সারি।
এখানে আসে বহু দূর দূরান্ত, আমরা মেনলি ট্রাকে মাল দিই, ট্রাকে এক একটা ট্রাকে ধরুন প্রচুর টাকা পায়।
হ্যাঁ, সে তো আসবে। আচ্ছা আচ্ছা, কোটি কোটি টাকার ব্যবসা আপনার।
আস্তে আস্তে পড়ে যাবেন, কোনো টাকা করলে হবে না।
তো একটা মালিক আপনি গাছ বয়ে নিয়ে আসছেন।
এটা তো আমার কর্তব্য। আমি যদি জেলের ঘরে জন্ম নিতাম, ধরুন আপনার ছেলের অন্নপ্রাশন, আপনি হয়তো শালমুড়িতে ঘুমাচ্ছেন, আমি 4টের মধ্যে মাছ ধরে নিয়ে বলছি বাবু আপনার সেই 10 বিঘে থেকে মাছ ধরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, জীবনকেও কত সহজভাবে দেখছেন আপনি, খুব সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, এই হলো খবর।
হ্যাঁ, এই পড়ে থাকবে। হ্যাঁ, এত গাছ বাইরে পড়ে আছে, কত রকমের ম্যাঙ্গো, পুষা, ম্যাঙ্গো।
আপনার কি বিজনেস?
আমাদের স্টুডিও।
বাহ।
কিভাবে নারকেল গাছ লাগাতে হয় তার পুরো ডিটেলসটা দিয়ে দিয়েছে এখানে।